19 নম্বর জাতীয় সড়কের গোবিন্দনগর মোড়ের কাছে নুনিয়া নদী সেতুর ওপর দুর্ঘটনার কবলে দুটি গাড়ি। দুর্ঘটনায় ট্রেলারের সামনের অংশ সেতুর নিচে নুনিয়া নদীর জলে পড়ল। অন্যদিকে পিচ বোঝাই গাড়ি উল্টে গিয়ে রাস্তায় সমস্ত পিচ পড়ে যাওয়ার ফলে আপাতত রাস্তা বন্ধ রয়েছে। ঘটনাস্থলে জাতীয় সড়ক সুরক্ষা বাহিনী ও জামুরিয়া থানার পুলিশ পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটিকে উদ্ধার করে। দুর্ঘটনায় আহত ট্রেলার চালক।
ঘটনাটা হয়েছিল এই যে ইমালশনের যে ট্যাঙ্কার আছে, ও দুর্গাপুর দিকে যাচ্ছিল এবং একটা টেলার যে আছে নিচে, এখন টেলার ইঞ্জিনটা পড়ে আছে নদী ব্রিজের নিচে, নুনিয়া ব্রিজে। ওকে পেছন দিকে এই যে ট্যাঙ্কারটা ধাক্কা মারে এবং টেলারটা আমাদের এই যে ব্রিজ ওয়াল ভেঙে, হাইওয়ে ব্রিজ ওয়াল ভেঙে নিচে পড়ে যায় এবং ইমালশন ভর্তি যে ট্যাঙ্কারটা আছে ওটা আমাদের ডিভাইডারের উপরে পাল্টি খেয়ে যায়, যার ফলে প্রচুর ইমালশন আমাদের হাইওয়ের মেন করিডোরের উপর পড়ে যায়। আমরা অ্যাজ এ পসিবল তাড়াতাড়ি আমরা ডাস্ট এবং জেসিবির মাধ্যমে এটাকে রিকভারি করার চেষ্টা করছি এবং ক্রেন দিয়ে দুটো অ্যাক্সিডেন্ট গাড়িকে আমরা রিমুভ করে দিয়েছি already.
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।